ময়মনসিংহের ফুলবাড়ীয়ায় পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আদল খান পরিবারের ঈদ পুনর্মিলনী ও শিক্ষামূলক অনুষ্ঠান ২০২৪ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ঈদের পরের দিন উপজেলার বাক্তা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ইউনিয়নের ঐতিহ্যবাহী আদল খান পরিবারের সকল সদস্যদের আয়োজনে ও ব্যবস্থাপনায় দিনব্যাপী পুনর্মিলনী অনুষ্ঠানে বর্ণাঢ্য আয়োজনের সভাপতিত্ব করেন আদল খান পরিবারের সিনিয়র সদস্য আলহাজ মাওলানা আব্দুল কুদ্দুস খান। এতে প্রধান অতিথি হিসেবে সপরিবারে উপস্থিত ছিলেন খান পরিবারের সদস্য ও জাতিসংঘের জরুরি শিশু তহবিল ইউনিসেফের বাংলাদেশ প্রতিনিধি ইদ্রিস আলী খান। এছাড়া অনুষ্ঠানে খান পরিবারের সকল সদস্য, ব্যাংক কর্মকর্তা, শিক্ষক মণ্ডলী সহ উচ্চ পদস্থ ব্যক্তিবর্গ এবং সামাজিক গণ্যমান্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠান পরিচালনা করেন খান পরিবারের সদস্য এবং বঙ্গবন্ধু বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা মঈনুদ্দিন খান সিফাত। সংশ্লিষ্টরা বলছেন, উক্ত অনুষ্ঠানের মাধ্যমে সামাজিক সম্প্রীতি বজায় থাকবে এবং পাশাপাশি শিক্ষামূলক সংস্কৃতি চালু করা সম্ভব হবে। এছাড়াও সমাজের উন্নয়নে এবং ছাত্র সমাজকে উন্নততর শিক্ষা গ্রহণের স্বপ্ন দেখাতে কাজ করে যাবে আদল খান পরিবার।
এই বংশের নাম উজ্জ্বল করতে, যাতে আমি আমার কাজের মাধ্যমে তাদেরকে কিছু দিতে পারি। আর হচ্ছে যে আমাদের আরও নেক্সট জেনারেশন যারা আছে, আমি চাই ওরা আরও ভালো জায়গায় যাক।
তারা যেন বড় বড় পোস্টে গিয়ে এই পরিবারটাকে আরও বেশি মানে দেশের মধ্যে একটা উৎকৃষ্ট একটা পরিবার হিসাবে উল্লেখযোগ্য ধরে উল্লেখ করতে পারে।
তাদের সাথে পরিচিতিটা থাকতে হবে, ওইভাবে পরিচিতি এলাকার মানুষের জন্য পরিচিতি হইতে হবে। পরিচিতি হইলে, আসা যাওয়া হলে তখন হয়তো আমরা কিছু এই এলাকায় তার জন্য কিছু উন্নয়নমূলক কাজ করতে পারবি।
যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম মাদকের সাথে সম্পৃক্ত না হয়, খেলাধুলার মাধ্যমে নিজেদের জীবনকে সুন্দর সাফল্যমণ্ডিত করতে পারে, এই ধরনের প্রোগ্রামের আয়োজন আমরা মূলত করেছি। এবং ভবিষ্যতেও প্রত্যেক বছর আমরা ধারাবাহিকভাবে এই কর্মসূচিগুলোকে চালু রাখতে চাই এবং আমরা নতুন জেনারেশনকে একটা মেসেজ দিতে চাই যে এই ধরনের প্রোগ্রামের মাধ্যমে আমরা সমাজ থেকে বিভিন্ন ধরনের অরাজকতা, অপসংস্কৃতি এগুলোকে রোধ করে সুন্দর, স্বাভাবিক, সুস্থ একটি সমাজকে গঠন করতে চাই।
আমরা কিভাবে বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারি এবং চাকরির ক্ষেত্রে দেখা অনেক সময় আমরা কি একটা দ্বিধাদ্বন্দ্বতায় ভুগে যাই যে আসলে আমি চাকরিটা কিভাবে নিতে পারি। যেমন আমাদের এখানে আমাদের যারা চাকরিজীবী আছে তারা যদি তাদের চাকরি নেওয়ার বিষয়গুলো শেয়ার করে তাহলে তারা যারা চাকরি আসতেছে তাদের জন্য সহজ হয়ে যাবে বিষয়টা।
আমাদের যে পরবর্তী প্রজন্মগুলো আছে, যারা বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়ে, মেডিকেলে পড়ে, এদেরকে আমাদের এই ফ্যামিলিটির ঐতিহ্যটাকে ধরে রাখার জন্য এবং তারা যেন পরবর্তীতে এইসব অনুষ্ঠানগুলো এবং এইসব প্রতিষ্ঠানগুলোকে ধরে রাখবে।
যে আমাদের কমপক্ষে 10 জন ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, শিক্ষক আছে, প্রাথমিক বিদ্যালয়ে, হাই স্কুলে, মাদ্রাসায়, কলেজে বিভিন্ন ধরনের কমপক্ষে 50 জন শিক্ষক আছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছেলেমেয়েরা পড়ালেখা করছে। তো এটা একটা ঐতিহ্যবাহী পরিবার। তা আমাদের 111টা ফ্যামিলি আমাদের আছে এবং মানুষ আছি আমরা প্রায় 400-র উপরের মানুষ। তা আমরা এই পরিবারটা আসলে এই যে এতগুলা বিষয় অনেক প্রজন্মের যারা নতুন প্রজন্মের আছে তারা এই বিষয়টা জানে না। তো যার কারণে আমরা একটা চিন্তা করছি যে আসলে আমরা একটা ঈদ পুনর্মিলনী এবং শিক্ষামূলক অনুষ্ঠান, যেটা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এবং ছেলে মেয়েদেরকে শিখতে সহায়তা করবে এবং আমরা একটু আনন্দও করব। এরকম আমাদের যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আছে এরা কথা বলবে, আমরা যারা বিভিন্ন চাকরিতে আছি এরা কথা বলছে, আমাদের যারা এই প্রজন্মের ছেলে মেয়ে ওরা বুঝতে পারছে যে আসলে আমাদের অবস্থানটা কোথায়, এটা আমাদেরকে কিভাবে অনুপ্রাণিত করবে। আমরা আশা করছি this is our first program, এটা হলো আমাদের প্রথম প্রোগ্রাম আসলে। তা আমরা আরও আগে চেষ্টা করছিলাম করোনাকালীন সময়, করোনার জন্য পারিনি। আমরা আশা করছি যে এটাকে আমরা অব্যাহত রাখবো।
দিনব্যাপী ঈদ পুনর্মিলনীতে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা, রেফেল ড্র এবং পুরস্কার প্রদান ও বিতরণে অংশগ্রহণ করে আদল খান পরিবার। উল্লেখ্য, পুনর্মিলনী অনুষ্ঠানে আদল খান পরিবারের বর্তমান বংশধরের ১১১টি পরিবারের মোট ৪৯৩ জন সদস্যগণ উপস্থিত ছিলেন।